আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। পবিত্র জুম্মার দিন সকালে ঘুম থেকে উঠিয়াও আল্লাহর রহমতে বড় বালা সকালটা গেল, খুব এনজয় ফিল করছে। আমার গত কয়দিন আগে দেখছেন, গত সপ্তাহে একটা ভিডিও আমি ছাড়ছিলাম, একটু আক্ষেপ করছিলাম যে আমি মাছগুলা ধরবো, কিন্তু সুযোগ পাইলাম না। আর বৃষ্টি হইলেও সবসময় মাছ আয় না। তো আজকে সকালে ঠিক ফজরের পরে আমার ঘরও যে তাকে রমজান রমজান মিয়া টোটালটা এই যে জাল বা আমার যে এখানে ফিশারির যে একটা ছোট কালভার্ট করছেন আমার বাইয়ে, তো এইগুলার মাঝে সকাল থেকে তাই মেরামত করা। আর সকালে খুব বেশি বৃষ্টি দের, তো বৃষ্টি হইলে কিছু এই আমরা মখা মাছ, পুঁটি বা ঠেংরা আমার ফিশারিতে কিছু মাছ নামে। তো আজকে সকালে আমি ঘুম থেকে উঠিয়েও দেখছি আমার রমজান মিয়া বাজু জুইত করা, তাইনর এই জালটা লিতা পানি বন্ধ করা, আর যে নালা যেটা আছে ওগুলোর মাঝে তাই জাল সব জিনিস ঠিক করা, দুই সাইডে বান দিয়া তাইন পানি ফুল ফুটাইন ফেলাইয়া জালটা খুব সুন্দর করে তাইন বইয়া রাখছেন। আর মাছগুলো মোটামুটি সকালে বৃষ্টি আরম্ভ হয়েছে, মাছগুলা গালা ভিড়ছে ও নালার মাঝেও। তখন আমি ঘুম থেকে উঠছি, উঠিয়ে দেখলাম যে তার সব জিনিস ঠিক আছে। আর আজকে তো শুক্রবার, যে আমারও মোটামুটি আলহামদুলিল্লাহ সময় আছে। সপ্তাহ বাদে বৃষ্টিও দের হই আল্লাহর রহমতে আমি যতটুকু পারি আজকে দেখি আল্লাহ কিতা দেন। ও আমি লগালগ আমার পাতিজন দিগটারে নাবিদ সাইদ আর আমার ছেলে আহমদ ইশাক তারা লইয়াও আমি লগালগ নামলাম, ছাত্রীটা লইয়া ফেলাও ইয়াও দেখলাম যে আরম্ভ হয়েছেও সারা মাত্র প্রচুর মাছ আল্লাহর রহমতে। আমরা ডাইন বাউ যারাও আছে বাড়িঘর পাড়া প্রতিবেশী সবরেও ইনশাল্লাহ মাছ দিছি। আপনারা আর খেয়ের যদি ধরেন যদি শখ লাগে বা মাছ নিতে চাইন, তে ওলা বৃষ্টি যখন হইব আপনারা আইতা পারবেন। আইলে ইনার মাঝে কোনো মেরামত কোনো কষ্ট লাগে না, খালি এনজয় করতে মাছ ধরতাম নিতে আর খাইতা ইনশাল্লাহ। তো আমি সর্বোচ্চ আজকে মাছ সর্বোচ্চ ধরছি, অনেক মাছ বাক্কা মাছ মাছ ধরিয়া অনেকজন মাছ বাটলাম। আমার বাতি যা টাইম অফ ছিল রিপন, রিপনে খুব আশাবাদী যে চাচা আমার এখন জানো তো সকাল তানটা আমি কল দিছি, তাই ঘুমান ঘুমাইরা তাই কল আর ধরার নাই। পরবর্তীতে আমার খালি পরে ফোন দিরা, আমি তো মাছ ধরাত আমি আর কইতাম পারতাম নাই, মাছ ধরাতো আছি। তো তাই খালি ফোন দিরা প্রায় আটটা কল দিছেন রিপনে, ধরতাম পারছি না। পরে মাছও সুতা কলটা শেষ শেষ করিয়া গুসল গুসল করিয়া জুম্মাত যাইতাম, তখন তার লগে আমার মা তৈছে রিপনের লগে।
পানি যায় না। না না, এটা ইয়ে
তো তাই খুব মিস করছেন আমার, কইরা চাচা ঘুমাই গেলাম, আর নাইলে তো আমি থাকলাম মনে আইয়ার মাছ কিন্তু ধরতাম পারলাম না।
পুরা ক্লিয়ার নাই। ও যে কোনো এলাই তো না এলাই তো এটা নামা
আর যেগুলা হইব আমি বললাম তো বিকালে যদি তোমার ইয়ে দেয় বৃষ্টি দেয় তো তুমি বিকালে আইও, দেখবো না আমরা বিকালে যদি মাছ আয়।
যায়। না না, ওই তুলে না নিয়ে ক্লিয়ার।
সবসময় আয় না, যখন কিসমত বালা থাকে, রোদ বাদে যদি একটা না বৃষ্টি দেয়, তো মোটামুটি ওটা ছোটো মাছ যেগুলা আছে ওগুলা খুব বেশি স্রোতর লগে ফিশারিতে যখন পানিটা বার হয় তখন এই মাছগুলা বার হয় আর কি। তো ইনশাল্লাহ খুব সুন্দরও লাগছে সকালকার সময়টা, খুব এনজয় করছি। আর অত সুন্দর লাগে এই মাছগুলা। আমরা সিলেটি ভাষায় কয় মখা, আমরা কই আর কি, আসলে মলা মাছ। টেংরাও আছে, পুটিও আছে, মোটামুটি খারাপ নয়, ভালো মাছ, অনেক মাছ আমরা মারতাম পারছি। আমার ভাতিজা বাড়ির আমার লতিফ ভাইয়ের ফুয়া, আমার ভাতিজা পাঁচশো আছিল, আমার আতল ভাইয়ের ফুয়া ভাতিজার একটা রুমান কয়েস শো লাগাইয়া, আমার ভাই শো লাগাইয়া, আমার ভাতিজা নাবিদ সাইদ, আমার ফুয়া আহমদ ইশাক ইস্তিয়াকও তাইনো চেষ্টা করছেন যে আইয়া মাছ ধরার, তাইনো সকালে ঘুম আসলা। তো আমার সবরে লইয়াও মোটামুটি ভালো একটা এনজয় করছি সকালে, ভালো লাগছে। অনেক মাছ ধরছি, অনেক জনরে মাছও খাওয়ার লাগে মাছ দিছি, বিতরণ করছি। ও ও দেখলানি ও ও যে ড্রেন পাইপটা আছে, ড্রেন পাইপ বলতে আমরা কালভার্ট দিছি, ও বাদি রাস্তার তলে দিয়ে আমার বাইরে বানাইছেন। প্রত্যেক বছর এইখানের মাঝে আমরা খুব সুন্দর বর্ষা মৌসুম আইলে ফিশারিতে যখন পানি বার হয় তখন আমরা আরো থেকে যে সুন্দর মাছ উঠে। আর আর রাস্তা দিয়ে বারো মাস তো আমার ফিশারির মাঝে তো আমি কোনো এমনি ফিশিং করা আছে, সব ধরনের মাছ আছে, গোয়াল আছে, গজার আছে, শোল আছে, রৌ আছে, বাউস আছে, ব্রিগেড আছে, সব ধরনের মাছ আমার ফিশারিতে আছে। আমি কিন্তু ফিশারি করলে যে ইয়ে করি ফিট ফাট খাওয়া এটা কিছু না, ন্যাচারালি জাস্ট এখান থেকে কোনো আমি বিজনেস করি না আমার ফিশারির থেকে। যে যার ভালো লাগে ইয়ে পরিবায়, আমরাও মাঝে মাঝে পরিবাই, আমিও জাল বাই, আপনারা দেখছেন প্রায় দিন আমিও নৌকা দিয়ে জাল বাই, এতটা সময়ও করতাম পারছি না। তো আজকে সকালে আসলেও ঘুম থেকে উঠিয়া খুব বেশি এনজয় করতাম পারছি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমার যে এই জিনিসগুলা ধরা বা এই যে মাছগুলা মারা, মানে একটা এনজয় ফিল করা গেছে সকালে, এত মাঝে বৃষ্টিও দিচ্ছি, ভালো লাগছে। তো আপনারা মোটামুটি ইনশাল্লাহ কেউ যদি শখ থাকে বৃষ্টি হইলে আমার ফোন দিন যেন এই মাছ ধরতে পারবা। আর কেউ যদি নেওয়ারও খেয়াল থাকে তো যোগাযোগ করুন যেন, যেদিন মারমু আমি খবর দিব নি আপনারা ইয়া নিতে পারবা মাছ। ও তো মাছ তো সব মাছ আসলে একলগে ইটা ইটা মাছ আসলে ফ্রিজও রাখলে মাছের টেস্ট যায় কি মজা লাগে না। তো মোটামুটি অনেক মাছ আমরা মারছি আজকে, প্রচুর মাছও মারছি। তো যতজন আইসোইন বা ডাইন বা বাড়িঘর যারা আছে সবরেও দিছি মাছ। আর আমার ভাতিজা রিপনের লাগে খালি মিস করছি, রিপনটা দিতাম পারছি না। ভাতিজা খুব গুসা কি আমার উপরে যে চাচাই মাছ মারলা আমারে দিলা না, ফোন দিছো ইনতি আমি আইতাম পারছি না ঘুমো তোলাও। তো আমি তানটা কইছি আহ ভাতিজা বিকালে ইনশাল্লাহ দেখি। আবহাওয়া তো আজকে আস্তা দিন থেকে খুব কন্টিনিউয়াস বৃষ্টি দের, গতকালকে থেকে আরম্ভ হয়েছে যে বৃষ্টি এখন পর্যন্ত আছে, রাতকে থেকে অনর্গল বৃষ্টি চলে। তো বৃষ্টি থামে আবার বৃষ্টিও দেয়। তো দেখি আমার ভাতিজারে আমি রিপন রে আমি জুম্মার নামাজ আদায় করিয়া রিপন তোমার উদ্দেশ্য আমি কইরাম, আমার ভাতিজা রিপনের উদ্দেশ্য কইরাম। আমি জুম্মার নামাজ আদায় করিয়া গেছিলাম কি আমার মামাতো ভাই মনসুরের বিয়াত, ছোট ভাই তার বিয়াতে ইসলাম কি বিয়া শেষ করিয়া খাওয়া দাওয়া করিয়া আইলাম। আইয়া যে ওই একটা সুন্দর একটা ভিডিও করছি, আমার ভাতিজা রিপন কইছেন চাচা আমারে দেখাইও। তো আমি খেয়াল করলাম যে আসলে ভিডিওটা অনেক লম্বাও হয়েছে, বাট হই আসলে সুন্দরও লাগে ওই যে এগুলো আমি মাছগুলো মারি আর বা এই যে একটা এনজয় ফিল করলাম বৃষ্টির মাঝে ভিজা মাছগুলা, টাটকা মাছ, মখা মাছ। এখন যে সময় আয় মখার ফালটা বুঝছেন নি, এক লোকে কোনো সময় আধা ক্যারেট, কোনো সময় এক ক্যারেট মাছ হয়ে যায়, কোনো সময় এক ক্যারেট হয়ে যায়। ও দেখলাম কি পরিমাণ মাছ এখন আর ও সবসময় আয় না আবার, এটা ও দশ পনেরো মিনিট, মানে যখন মাছটা শুরু হয় আওয়া ও দশ পনেরো মিনিট, দশ পনেরো মিনিটে জামার পারে নৌ শেষ, আর নাইলে এর বাদে আর নাই। এখন আপনি যদি বেশি সময় লং টাইম লাগাইয়া যদি জাল তুলেন আবার মাছ পাইতে নাই, আবার এগুলা উঠি যায় উঠে দিই ওগুলা এক মিনিটের ভিতরে আমার জাল তোলা লাগে, মিনিটের ভিতরে জাল তোলা লাগে। তো বড় ভালো লাগছে আসলে, খুব এনজয় ফিল করতাম পারছি এখানের মাঝে। তো ইনশাল্লাহ আমরা আর মাছ যারা আগ্রহী আছেন আপনারা যোগাযোগ করেন যেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনারা মাছ দেওয়ার।
সত্যি তুল
যেদিন মাছ মরবো আমি খবর দিব না। আর যদি কেউ আমার লাখান শখ থাকে মাছ মারার, যদি ইচ্ছা থাকে, ইচ্ছা পোষণ করেন তো কোন জানো, বা বৃষ্টি যেদিন হইবে দিন আমার ফোন দেন জানো যে বা চেয়ারম্যান মাছ কিতা মরেন নি, তখন আমি কইব না আপনারা আইতা নি না আইতা না। আমি যদি থাকিও না আমার ভাই থাকুন বা আমার ওই যে আমার বাতিজা ও বাড়ির ফাঁসা আছে বা আমার বাতিজা নাপিত আছে বা কয়েস, এরা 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 থাকে, তারা এটা জিজ্ঞাসা করে। তো আমি যেদিনও সময় করতাম পারি, আজকে তো শুক্রবার ফুললি, আজকে পুরা যে সকাল থেকে আমার খুব বেশি বৃষ্টি দেয়, আমরা একটা জরিফ আছিল ক্যান্সেল হয়েছে সকালে, আর ওখান থেকে হইতে আর আল্লাহর আল্লাহতে দেখিলাই। ওদের ওখানে আমার ছেলে আহমদ ইশাক, ইশাকে কিন্তু এখন আবার মাছ কমে গেছে, তান্ডে লইয়া আমি তুলরাম, তাইনও খুব শখ করা, বাবা আমি নামতাম আমি দেখতাম। ওদের ওখানে আমরা হই করে খাকিয়া মাছ আমার ফুয়ারে দিলাম, তাই খাকিয়া মাছ একটা দররা দরি আবার দিলাম নাবিদর গেছে। তো তাইনও খুব এনজয় ফিল করছেন, তান্ডে লইয়া আমরা মাছ ধরছি, তান্ডে লইয়া আমরা ন্যাচারালি যে জিনিসগুলো আছে ওগুলো তাইনও উপভোগ করলাম আমার ফুয়া আহমদ ইশাকে। ইনশাল্লাহ সবাই দোয়া করেন জানো আমরা লাগি। আর আমার মাসুস যার প্রয়োজন মনে করেন যোগাযোগ করেন যেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনারা লাগি, আপনারা দেওয়ার। তো আজকে এই কিটা জুম্মার নামাজটা আমার এলাকাত পড়তাম পারছি না, বিয়ার লাগে কুনারচর পড়ছি। তো কুনারচর থাকিয়া ওখান থেকে আমি মসজিদ থাকিয়া যে সুন্দর এক সরি খোলা আছিল, এই খোলাটাও আমি আনতাম পারছি। খোলাটাও নিলাম করিয়া ওখান থেকে আনছি, মসজিদ থেকে নিলাম করিয়া আমরা খোলাটাও আনছি। খোলাটা আনার বাদে এখনো দিছি না আমার ঘর, ইনশাল্লাহ লইয়া আইছি। ও মাত্র আইয়া ঢুকছি, ওই যে ভিডিওটা একটু আপলোড দিব মনে যে মাছটা মারলাম জুম্মার আগ পর্যন্ত একটু ব্যস্ততার মাঝে আসলাম, দেখছি না। ও ও ভিডিওটা পুরো আমাদের সব ভিডিও দেখলাম, দেখিয়া কই দেয় আল্লাহর হাওলা দেখি ভিডিওটা একটু শেয়ার করি আপনার লগে, সবার লগে সবার লগে একটু শেয়ার করিলাই দেখবা না। আর যার যার দরকার মনে করেন যোগাযোগ করেন জানো যে দশ মিনিটে যে পরিমাণ মাছ মারছি আর কি, আলহামদুলিল্লাহ প্রায় বাক্কা কয়েকটা ক্যারেট হয়ে গেছে। তো অনেকজন আমরা মাছ দিছি, প্রায় জায়গা অনেকজন ইয়ে মাছ নিশ্চয় দিছি, কিন্তু আমার বাতি জারি কোন দিতে পারছি না, লাগি আন্তরিকভাবে দুঃখিত। তার সবাই দোয়া করেন যেন দেখলাম কি পরিমাণ অত সুন্দর লাগে যে বীর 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 করে মোল্লা মাছে, অত ভালো লাগে রাখি মাছগুলা। সকালকার সময় বৃষ্টির মাঝে মাছ ধরাটাও আসলে আলাদা, কিন্তু এই বৃষ্টির মাঝে একটা জিনিস আমার ডর করে যে একটা হইল গিয়ে যে বজ্রপাত। আমি প্রায় দিন দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন জায়গাতে যে মাছ শিকারও যাইরা বা ওই যে বজ্রপাতে অনেকজন মারা গেছে। তো আল্লাহ এই বজ্রপাত থেকে আপনারে আমারে সবরে আল্লাহ হেফাজত করতা। যেবা যারা গরু মহিষ আমরা আওরও দেই রাখার লাগে, ঘাস খাওয়ার লাগে, তো এইগুলারে আনার সময় এই কালবৈশাখীর সময় একটু খুব সতর্ক সহিতে আপনারা আসলে খেয়াল করে যাইবা। যদি দেখেন যে বজ্রপাত শুরু হয়েছে তাই আপনারা জানি না জানো বজ্রপাতের কিছু জিনিস আছে, আপনি যদি আওরও থাকেন থাকলেও একটা নিচা জায়গা বই থাকা, কোনো গাছের তলে থাকবা না, কারণ উঁচা যে যে জিনিসগুলো থাকে ওই জিনিসগুলোর মাঝে হইয়া বেশিরভাগ বজ্রপাত উপরে। তো গতকালকেও দেখলাম আবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছোট বাচ্চা একটা আট বছর না নয় বছর খেলাত আছিল, আর ওর মাঝে বজ্রপাতে মারা গেছে, আর কোন জায়গায় দেখছি। তো আল্লাহ সব হেফাজত করুক, যে বজ্রপাত থেকে আপনারা আমারে হেফাজত করুক বা যে কোনো দুর্ঘটনার থেকে আল্লাহ তাআলা আসলে মুক্ত করুক আপনারা আমারে সবরেও। তো সব ভালো থাকবা, আর মাছর যতটুকু সম্ভব হয় আপনারা যোগাযোগ করবা, আমিও ইনশাল্লাহ আর চান্স যদি আমি পাই সম্ভব হয় তে আমি আপনারা আর যারা নক করবা ইনশাল্লাহ এরা আমি জানাই মানে সবে দোয়া করেন যেন, সব ভালো থাকুন যেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি দাঁড়াইছে।
হাতে যে ফাল্লা রাখান তো এগুলো দিস না, এগুলো পানি যায় না। ওই দেখবি খানা বড় খানা বুঝি ওগুলো তো এরা খানা তুই এখন গাল এখন লড় আমি দিলাম তো হলো কিতা হলো ইচ্ছা ইচ্ছা করে দাও, ইচ্ছা করে দাও।
এটা কান্দাতে
হাত নামাতে হাত নামা, এক হাত নামা, মুখ দেখা যান না খরা এরা আর ওটা দেখা।
ওটা ওটা তুলো ইয়া।
বাজিওর বাজিওর রে বাজিওর বাজিয়ে বাজিয়ে সাথী দিরা সাথী দিরা জুতা তো এই সাথীরা নাকি রে বাজিয়ে জুতা তো ভাই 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 এই উড়ে তুল দে
Yeah.
ধর হাত মার
না রে মানুষে দেখতাম না, আমরা আমরা মানুষে দেখতাম
ধরো তুলো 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 দে।
আর মানুষের দেখলো ওই যে বা মাছ, ওই যে ওই যে তিনটা
এখন আর না
না ওখানে ওখানে আইসে
ইচ্ছাকে পারতো না, ইচ্ছা কেন এটা দেই এটা সারি দে, সার সার দে সারি দে হাত পাখর ও কেরেট লো এই ইচ্ছা তুমি করে তুল দুই হাত দিত।
ওই যে মানুষ না এই আমদার তো আমরা আপনার লইসা
হ্যাঁ লো ভাই রে ভাই রে এ ধর রে থাকো না থাকো ইচ্ছা করে ধর ও বাসা
ছেলে মারবে আর তো
হ্যাঁ শেষ আর আর না ইচ্ছা ধরো ও তো ভাইয়ের মুখে সব কেরেট লো রে।
Yeah.
ও ও ও ও ও হুম।